আচ্ছা, হুয়াওয়ের যে এই Pura eighty মোবাইলটা, এই মোবাইলটা অনেক ফেমাস। এটা নতুন লঞ্চ হয়েছে। অ্যান্ড এটা স্পেশালিটি হচ্ছে এটা ক্যামেরা, পাঁচটা ক্যামেরা আছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ। অ্যান্ড এখানে ওদের স্পেশাল অনেকগুলো সেন্সর ওরা বসাইছে যাতে কালার গ্রেডিংটা অনেক ভালো আসে। এখন এখানে যদি আমি ক্যামেরা জাস্ট ওপেন করি, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ক্যামেরা কতগুলো ফিচার রয়েছে। ওয়াইড অ্যাঙ্গেল মোড থেকে শুরু করে প্রচুরগুলো মোড আছে। অ্যান্ড যদি আমি বলি যে প্রচুর পরিমাণে হচ্ছে ভালো পিকচার তোলা যাবে, মানে জাস্ট লাইক ইমাজিন এরকম নর্মালি আমি জাস্ট জুমিং অপশনটা রাখতেছি না এমন না, এটাকে ওয়ান হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করা পসিবল। ওকে, অ্যান্ড এটা যদি আমি বাদ দেই, এখানে কালার গ্রেডিং সিস্টেম রয়েছে, যে জিনিসটা আমরা আগে কখনো কোনো মোবাইলে দেখিনি। এখানে আপনি চাইলে ইচ্ছা মতো ফিল্টার কালার গ্রেডিং করতে পারবেন। এর ভিতরে একটা আলটিমেট সেন্সর রয়েছে যেটা এই স্পেশাল কালার গ্রেডিং অপশনটাকে কন্ট্রোল করে। এটা আগে কোথাও ছিল না। হুয়াওয়ে এই ফোনটার মধ্যে যদি আমি আপনাকে জাস্ট প্রথমে দেখাই, কারণ অনেকে র্যাম রোমের ব্যাপারটা করে, এটা পুরোপুরি হারমোনি ওএস এর উপরে, হারমোনি ওএস নেক্সট। এটা একটা ওপেন সোর্স অপারেটিং সিস্টেম। ষোলো জিবি র্যাম রাখা আছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ দেওয়া আছে। অ্যান্ড ওপেন হারমোনি মানে এটা একটা ওপেন সোর্স অপারেটিং সিস্টেম। আপনি চাইলে দেখতে পারবেন যে ভিতরে ওরা কী কী কাজ করছে। ওকে, অ্যান্ড এটাতেই একমাত্র মডেল যেখানে ওরা অ্যাড করছে স্যাটেলাইট ফিচার, মানে আপনি স্যাটেলাইট কল করতে পারবেন, স্যাটেলাইট মেসেজিং করতে পারবেন। সেটার জন্য স্পেশাল একটা অ্যাপ রয়েছে, আমি যদি আপনাকে এখানে দেখাই। যদি এই অ্যাপটা মনে করেন আপনার থাকে, এটা বাই ডিফল্ট আসবে এবং এখানে আপনি স্যাটেলাইট মেসেজ ফিচার পাবেন। তো যখন আমি এটা ওপেন করবো, এখানে আপনি স্যাটেলাইট বা আরেকটা যতগুলো, কোনো সিমের কানেকশন নাই, কোনো মোবাইল টাওয়ার নাই, নাথিং, আপনি এখানে স্টিল মেসেজ সেন্ড করতে পারবেন, স্টিল মেসেজ হচ্ছে আপনি ইয়ে করতে পারবেন। অ্যান্ড এখানে আরেকটা ইন্টারেস্টিং ফিচার হচ্ছে যে ও যদি এখানের দিকে তাকায়, তাহলে এখানে আমার একটা নোটিফিকেশন আসবে ডাইনামিক আইল্যান্ডের মতো, যে আমার স্ক্রিনের দিকে কেউ একজন তাকাচ্ছে, ঠিক আছে? তো এই যে ইন্টারেস্টিং ফিচারটা, মনে করেন কেউ আমার ফোনের দিকে তাকায় আছে, ওটাও নোটিফিকেশন দিবে যে কেউ আমার দিকে তাকাচ্ছে। অ্যান্ড এটা বাদ দিয়ে যদি আমি বলি, এখানে ওরা আরও কিছু ফিচার আছে, যেমন এআইগুলোকে সব মানে ইমপ্লিমেন্ট করে দেওয়া হয়েছে অটোমেটিকলি। এখানে আপনি এই যে ডিরেক্ট এআই ফিচার আছে, এটা যেটা ডিসেবল পার্সন বা যারা একটু এজি পার্সন, তারা ডিরেক্টলি এখানে কল অপশন ওপেন করে তারা কিন্তু এখানে পিকচার ডিটেক্ট করতে পারবে এবং অনেকগুলো কাজ করতে পারবে। এটা বাদ দিয়ে এখানে ডিপসিক সহ আরও সমস্ত এআই ডক্টর বা আদার্স যতগুলো পিকচারের ব্যাপারে, স্টাডির ব্যাপারে যতগুলো এআই আছে, সব এআইগুলো পেন্টিংয়ের ব্যাপারে, লার্নিংয়ের ব্যাপারে, ইভেন বিড়ালের বিড়ালের ভয়েস নিয়ে কাজ করতেছে অনেকে বলছিল না, ওই জিনিসগুলো কিন্তু এখানে আছে। এর পাশাপাশি যদি বলো ট্যারোরিট, তারপরে আরও অনেকগুলো জিনিস, অনেক কিছু এআইগুলো ওরা অটোমেটিকলি বাই ডিফল্ট এখানে অ্যাড করে দিচ্ছে। এই জিনিসগুলো নতুন করে আপনাকে মানে ইনস্টল করার কোনো প্রয়োজনীয়তা নেই। যতগুলো একটা ডেইলি লাইফের জিনিসে যা প্রয়োজন সমস্ত কিছু ওরা এখানে অ্যাড করে দিছে। মানে এই ফোনটাতে ওরা এত ফিচার অ্যাড করছে না, আমার বিশ্বাসই হচ্ছে না যে Pura eighty এই ফোনটাতে ওরা এতগুলো ফিচার অ্যাড করছে। এবং এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো, how much it is, এটা হচ্ছে প্রাইসের ব্যাপারটা যদি বলি, এখানে হচ্ছে ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি যদি স্টোরেজ থাকে, নয় হাজার নয়শো নিরানব্বই আরএমবি, যেটা প্রায় অ্যারাউন্ড বাংলাদেশি টাকায় আমি বলতে পারি যে দুই লাখের আশেপাশে হবে। এত অ্যাডভান্স লেভেলের ফিচার আপনারা মাত্র দুই লাখ টাকা পাচ্ছেন, এটা আমার মনে হয় যে বিশাল বড় জিনিস। আপনি হুয়াই কেয়ার নিতে পারেন, অ্যাপল কেয়ারের মতো আছে, হুয়াই কেয়ার প্লাস আছে, যেটা হইলে আপনার যদি কোনো কোনো ফোন নষ্ট হয়ে যায় বা কোনো প্রবলেম হয়, তাহলে আপনাকে আর কোনো কিছু করে কিন্তু চেঞ্জ করতে হবে না, অটোমেটিকলি সিস্টেমটা যদি নেওয়া থাকে ওরা অটোমেটিকলি চেঞ্জ করে দেবে। ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই, এটা এক্সট্রা। সো আরও অনেকগুলো ফিচার এই হুয়াই ফোনটাতে আছে, আমার খুব ইন্টারেস্টিং লাগছে, খুব ভালো লাগছে এই ফোনটা। এবং এটা লঞ্চ হয়েছে এই দুই তিন দিন আগেই, ওরা আমাকে ডাকছিল স্টোরে হচ্ছে এটা বিষয়ে কথাবার্তা বলার জন্য। তো বেসিক্যালি এটার বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাক, এটা সবচেয়ে সুন্দর ভেরিয়েন্ট। এটা যদি বাদ দিই তাহলে হোয়াইট ভেরিয়েন্টটা তো অ্যাভেলেবেল আছে। ওকে।